একশো পঁয়ত্রিশ টাকা করে চারটে করে কালার। বিক্রি হলো ওগুলো কি সব দুশো টাকা?
এই একটা কালার খোলা আছে, এই একটা কালার খোলা আছে। এই দেখুন, এই যে মাল দেখুন, মাল নেবেন না বেচলে মাল ধরে দিয়ে যাবেন, আমি নিয়ে নেবো। এই একটা কালার খোলা আছে, তিনটে করে কালার, এক দুই তিন, তিনটে করে।
Hello everyone, welcome back to the new marketing video guys. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি হাওড়া ময়দান। দেখো এই রোড সাইডটাও হাওড়া ময়দান, শাড়ির মার্কেটটাও হাওড়া ময়দান, কারণ এই একই রোড বরাবর গিয়েছে শাড়ির মার্কেট পর্যন্ত, তাই দুইটো জায়গার নাম হাওড়া মঙ্গলাহাটে যতগুলো রোড সাইড আমি তোমাদের সাথে শেয়ার করি সব থেকে কিন্তু সস্তায় পাওয়া যায় এই রোড সাইড।
ময়দান
ভালো ভালো কোয়ালিটির ড্রেসও আছে, সমস্ত ধরনের কোয়ালিটির ড্রেসও আছে, সমস্ত ধরনের বয়সের ড্রেসও আছে, শুধু শাড়ি তোমরা পাবে না।
সাইডে
ছেলেদের, মেয়েদের কুর্তি, ছেলেদের প্যান্ট সেট, ছেলেদের গেঞ্জি সেট, সমস্ত কিছু তোমরা এই মার্কেটে পাবে।
পাবে।
পুরোটাই হাওড়া মঙ্গলা হাট, প্রত্যেকটা রোড সাইডের এক এক করে নাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি মঙ্গলবারের হাট। এই হাওড়া মঙ্গলা হাটটা সোমবার মঙ্গলবার দুই দিন হয়। মঙ্গলবারের হাটটা আমি বেশিরভাগ তোমাদের শেয়ার করে থাকি, কারণ আমার শাড়ি কালেক্ট করা থাকে। সোমবারে এলে শাড়ির মার্কেটটা তোমরা পাবে। ঠিক আছে না, গোল গোলা থাকবো না।
ওইটা ওইটা
আচ্ছা ওই বাক্সটা এটাই তো, ছ পিস বেছে নিতে বলতিস, বুঝতে পারিনি।
দশ পিস, দশ পিস দিতে হবে, দশ পিস।
এটা দশ পিসের বাক্স দেখতে চাই না, তুমি দেখো এগুলো আবার একশো পঁচিশ।
একই একই।
তারপর তার থেকে তো যতটা ভালো লাগে না রে, বোর্ডার তো আগে নিবে নি মানুষ। তো একটা কথা তোমাদেরকে বলে রাখি, এখানে অল্প রেট বলে এই নয় যে প্রত্যেকটি ড্রেসের কোয়ালিটি ভালো হয়, কোয়ালিটিগুলো তোমাদেরকে দেখে কালেক্ট করতে হবে।
আর
একটু ঘোরাফেরা করে, একই রকম ড্রেস অনেকজনের কাছে আছে, তো ঘোরাফেরা করেই কালেক্ট করতে হবে, কারণ একই রকম ড্রেস হতে পারে, কোয়ালিটি আলাদা হয়, রেটটাও আলাদা হয়।
হয়
বিশেষ করে তোমরা এখানে কিন্তু সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশনগুলো তোমরা পাবে। তো অনেকে কমেন্ট করেছিলে যে দিভাই কোথায় কোথায় জিন্স প্যান্ট আমরা পাবো।
পাবে।
দেখো এই রোড সাইডে খুব সুন্দর সুন্দর জিন্স প্যান্টের দোকান আছে। আর যে ছেলেদের মার্কেটটা তোমাদের সাথে শেয়ার করি সেখানে পাবে, পোড়াহাটের ভেতরে পাবে।
পঁয়ত্রিশ আর পঁয়ষট্টি, ওটা পঁচিশ, এই দুটো পঁচিশ, এই দুটো পঁয়ত্রিশ, আর ওই দুটো পঁয়ষট্টি।
এটা পঁচিশ। প্রত্যেকটা নাইটির বান্ডেল কিন্তু চার পিসের বান্ডেল আছে, একশো পঁয়ত্রিশ টাকা করে চারটে করে কালার।
পঁচিশ টাকা।
এই রোড সাইডে তোমরা কলভিন কোর্ট পাবে, অর্থোপেডিক হসপিটালও পাবে। দুটো লোকেশন দেখেও কিন্তু তোমরা এই রোড সাইডে আসতে পারবে।
বা এই রোড
সাইডকে ফাঁসিতলা রোডও বলা হয়। হাওড়া স্টেশন থেকেও আসতে পারবে আর টিকাপাড়া স্টেশন থেকেও তোমরা এই রোড সাইডকে আসতে পারবে। এই থ্রি পিসগুলো কীরকম দাম আছে পেছনে?
এটা সাড়ে চারশো।
হুম, এইগুলো সত্তর, এইগুলো তাহলে পঁচাত্তর। এই দুটো কি একই বান্ডেলে আসবে? এই নাইটি ওই নাইটি এক নাকি? ছাড়টা আলাদা। বিক্রি গেলে ওগুলো কি সব দুশো টাকা? এইটা এইটা দেখি এর বান্ডেলটা দেখি না। এইগুলো কত করে? এইগুলো এই রোড সাইডের নাম হলো হাওড়া ময়দান। আর এখানে সুন্দর সুন্দর ব্লাউজ, নাইটি, কুর্তি এবং ছেলেদের ড্রেসও তোমরা পাবে। পুরোটাই ভালো করে দেখে নাও, সুন্দর সুন্দর ড্রেস আছে।
এই একটা কালার খোলা আছে, এই একটা কালার খোলা আছে। এই দেখুন, এই যে মাল দেখুন, মাল নেবেন না বেচলে মাল ধরে দিয়ে যাবেন, আমি নিয়ে নেবো। এই একটা কালার খোলা আছে, তিনটে করে কালার, এক দুই তিন, তিনটে করে কালার এক একটা মালে।
ওইগুলো কি রেটে আসবে?
ডবল এক্সেল প্রায় ডিজাইনের আছে। এই যে
বলছি আমি যে স্টাইলটা বলছি ওটা বের করে ওই সেই ব্যাগ
একটা ডিজাইন থাকবে না, অনেক ডিজাইন আছে। এই নেন দাদা, ডবল এক্সেল। এই একটা মালের ডিজাইন দাদা দেখেন, এই যে এই একটা মালের
দেখো কত সুন্দর সুন্দর গেঞ্জি।
টাকা নেবেন না,
এইটা দেখাও, এটা এক্সেল নেই, এই স্টাইলগুলো সব ডাবল এক্সেল।
পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা।
বলছে যে ফ্রকগুলো কী দাম আছে? হ্যাঁ বলছি এগুলো কী দাম আছে এগুলো?
কোনটা? ওটা পঁয়তাল্লিশ টাকা। ওটা বারো না, ওটা বারো। এক।
বলছি কুর্তিগুলো কীরকম দাম আছে এগুলো? এইগুলো আর এই নিচেরগুলো? হাওড়া ময়দানে ঠিক এইখানটায় কিন্তু প্লাস্টিক পেপার তোমরা পেয়ে যাবে। আরও তোমরা পাবে পোড়াহাটের সামনে, শাড়ি মার্কেটের সামনে তোমরা পেয়ে যাবে। সমস্ত সাইজের প্লাস্টিক, সমস্ত কোয়ালিটির প্লাস্টিক, তার সাথে ব্যাগও আছে। হাওড়া ময়দান ঠিক শেষ হয়ে গেছে এই ব্রিজের তলাতে। ব্রিজটা একটা অন্য রোড। হাওড়া মঙ্গলাহাটে প্রত্যেকটা রোড সাইডে প্রচুর পরিমাপে ভিড় হয়, কারণ প্রচুর প্রচুর কালেকশন আছে বিভিন্ন ডিজাইন।
সাইড
উপরের এই ব্রিজটা হলো বঙ্কিম সেতু ব্রিজ, আর এই রোড সাইডকে বলে থাকে বঙ্কিম সেতু ব্রিজের নিচে। এই ব্রিজের নিচেই শুধু কিন্তু দেখতে গেলে প্রচুর কালেকশন আছে। একটু ভালো করে ঘোরাফেরা করে দেখবে তোমরা, অনেক কালেকশন দেখতে পাবে।
কোথা থেকে
কি কালেক্ট করবে সেটাই ভাবছো, এখানে একবার চলে আসো তবেই তো বুঝতে পারবে যে তোমরা কোথা থেকে কোন জিনিস কালেক্ট। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা নিউ দেখছো তারা সাবস্ক্রাইব করে এইভাবে পাশে দেখো।
করবে। চ্যানেলটিকে।
সকলকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সকলে ভালো থাকবে, টাটা।